দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রিচার্জ অ্যাপস, যার নাম হচ্ছে আইকন স্টার বিজনেস, আপনারা প্লে স্টোরে গিয়ে গিয়ে সার্চ করলে। দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা অ্যাপসের বিষয়ে বলবো, যেখান থেকে আপনারা প্রত্যেকটা রিচার্জ করে সাড়ে তিন টাকা কমিশন পাবেন। মানে আপনি একশো টাকা রিচার্জ করলে একশো টাকায় আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা কমিশন পাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা প্রত্যেকটা রিচার্জে এয়ারটেল, ভোডাফোন, জিও প্রত্যেকটা রিচার্জে আপনারা তিন টাকা পঞ্চাশ পয়সা কমিশন পাবেন। কমিশনের ব্যাপারটা খুবই সহজ, মানে আপনি অ্যাড মানি করবেন, অ্যাড মানি ক্লিক করলে আপনার সামনে ইউপিআই শো করবে বিভিন্ন রকম, যেরকম ফোনপে, গুগল পে, পেটিএম এগুলো শো করবে। ওখান থেকে আপনি যদি একশো টাকা অ্যাড করেন, আপনার ওয়ালেটে অ্যাড হবে, এখানে যে মেন ওয়ালেট আছে এখানে অ্যাড হবে আপনার একশো তিন টাকা পঞ্চাশ পয়সা। মানে আপনি যদি এক হাজার টাকা অ্যাড করেন, আপনার অ্যাড হবে এক এক হাজার পঁয়ত্রিশ টাকা। তো এই হিসাবে আপনি অ্যাড করলেন টাকা এবং ওখান থেকে আপনি রিচার্জ করলেন, এবং রিচার্জ করার পরে আপনি এখানে মোবাইল রিচার্জে ক্লিক করবেন। তো রিচার্জ করার সময় আপনার ওয়ালেট থেকে, মেন ওয়ালেট থেকে যত টাকা রিচার্জ করবেন তত টাকা এখান থেকে মেন ওয়ালেট থেকে কাটবে। তো আপনারা চাইলে এই অ্যাপসটা আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আইডি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনাদেরকে আইডি নিতে গেলে আপনাদেরকে আমি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে মেসেজ করবেন, ঠিক আছে। এবং আপনারা আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আপনাদের মোবাইল নাম্বার পাঠাবেন, আপনার নাম পাঠাবেন, আপনার ইমেল এবং আপনার ফুল অ্যাড্রেস। আর কিছু লাগবে না আপনাকে। হ্যাঁ, আধার কার্ড দিতে হবে, প্যান কার্ড দিতে হবে, এইসব কিন্তু আপনার পার্সোনাল ডকুমেন্টস কিছু দিতে হবে না। আপনার শুধু মোবাইল নাম্বার, তারপর আপনার প্যান, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার নাম, নামটা দিবেন, আপনার ফুল অ্যাড্রেস এবং ইমেল, এই চারটা জিনিস দিলেই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ইউজার আইডি, পাসওয়ার্ড পেয়ে যাবেন এই আইকন স্টার বিজনেসের অ্যাপসের। এখান থেকে আপনারা রিচার্জ করেন, প্রত্যেকটা রিচার্জ করে কিন্তু আপনারা জানেন যে প্রত্যেকটা এখন ফোনপে বলুন, গুগল পে বলুন, পেটিএম বলুন, আপনারা যখন মানে বড় অ্যামাউন্টের কোনো রিচার্জ করতে যান দুশো চল্লিশ টাকা বা দুশো নিরানব্বই টাকা, তখন কিন্তু কিছু প্ল্যাটফর্ম জিএসটি কাটে। তাহলে আপনারা সেই হিসাবে আপনারা চাইলে এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে আইডি নিয়ে আপনাদের আপনার বাড়ির কিংবা আপনার প্রতিবেশীর বা আপনি এখান থেকে রিচার্জ করে আপনার একটা হাত খরচও বের করতে পারবেন। সারাদিনে যদি আপনি পঞ্চাশটা রিচার্জ করেন, সরি সারাদিনে যদি আপনি পাঁচটা রিচার্জ করেন, সেই হিসাবে আপনি যদি দুশো চল্লিশ টাকার করে পাঁচটা রিচার্জ করেন, আপনার মোটামুটি এখান থেকে সারাদিনে পঞ্চাশ টাকা রোজগার চলে আসবে, যেটা কিন্তু আপনার মাস শেষে কিন্তু আপনার রিচার্জটা ফ্রি হয়ে যাবে, আপনার যে কমিশনটা আসবে। তো এই জন্য বলবো আপনারা চাইলে ফ্রিতে আইডি দিচ্ছি, কোনো টাকা লাগবে না, আপনারা আমাদেরকে মেসেজ করুন। আপনারা এই মানে এইটা কিন্তু আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি ঠিকই, কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করার ক্ষেত্রে মোবাইলই সবথেকে বেস্ট, ঠিক আছে। আমি যেহেতু রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি এই অ্যাপসের বিষয়, তার জন্য আমাকে কম্পিউটার থেকে দেখানো হচ্ছে লগ ইন করে। তো আপনারা চাইলে এটা খুবই সহজে মোবাইল থেকে ব্যবহার করতে পারেন। তো এখানে বলে দিই, আপনারা যদি মনে করেন যে এখানে আমি মেন ওয়ালেটে বেশি টাকা ফেলে রাখবো না, বা অনেকে বলবে যে অ্যাড মানি কত মিনিমাম, অনেক অ্যাপস আছে অ্যাড মানি দুশো টাকা পাঁচশো টাকা থাকে, কিন্তু এখানে আপনি অ্যাড মানি দশ টাকা থেকে করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে এক টাকা অবধি অ্যাড মানি করা যায়, সে প্রসেস আছে, আপনারা আইডি নিন, আপনারা তাইলেই বুঝতে পারবেন। তো যেখানে অ্যাড মানি যেখানে অপশান পাবেন ওখানে আপনি দশ টাকা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আপনি ধরুন আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবেও রিচার্জ করতে পারেন, যেখানে অনেকে এইভাবে রিচার্জ করে।
ধরুন আপনি দুশো উনচল্লিশ টাকার একটা রিচার্জ করবেন, সেটা জিও হোক, এয়ারটেল হোক বা ভোডাফোন হোক। তো আপনি কী করবেন, আপনার অ্যাড মানি ক্লিক করে ওয়ালেটে আপনি দুশো বত্রিশ টাকা অ্যাড করবেন। তাহলে আপনি দুশো বত্রিশ টাকা অ্যাড করলেন, প্লাস এখানে আপনারা সাড়ে তিন টাকা হিসাবে কমিশন আট টাকা পাবেন। আপনি যখন দুশো বত্রিশ টাকা ওয়ালেটে ফোনপে বা গুগল পে থেকে অ্যাড করবেন, আপনার কিন্তু ওয়ালেটে দুশো চল্লিশ টাকা অ্যাড হয়ে যাবে। তার মানে আপনার কমিশন সমেত আপনার দুশো চল্লিশ টাকা অ্যাড হলো। আপনি এর এরপরে কী করবেন, আপনি যে মোবাইলে রিচার্জ করবেন সে মোবাইল নাম্বারটা দিয়ে রিচার্জ করে দেবেন, রিচার্জ সাকসেস হয়ে যাবে। তাহলে আপনি কী করলেন, আপনার মানে আট টাকা আপনি কমিশন পেয়ে গেলেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমি ভোডাফোন রিচার্জ করেছি, ঠিক আছে। আমার ভোডাফোন রিচার্জটা এখানে বেশি হয়, কারণ আমার এয়ারটেল এবং জিও লাপু আছে, যে হিসাবে লাপু থেকে রিচার্জ করি আমি। ভোডাফোনটা আমার লাপু নয়, যার কারণে এখান থেকে আমি ভোডাফোনটা রিচার্জ করি। এখানে রিচার্জ করেছি দেখুন দুশো উনচল্লিশ টাকা, একশো পঞ্চান্ন টাকা, দুশো উনচল্লিশ টাকা। তবে এখানে বলবো আপনারা এখান থেকে ডাটা রিচার্জগুলো না করাই বেস্ট। আপনারা বড় অ্যামাউন্টে যে রিচার্জগুলো এখান থেকে করিয়ে নেবেন। তো আপনাদেরকে বলবো আপনারা এইভাবে রিচার্জ করাটাই ভালো হবে। আপনারা ধরুন দুশো বত্রিশ টাকা ওয়ালেটে অ্যাড করবেন, কমিশনটা আট টাকা পেয়ে মোট দুশো, আপনারা দুশো চল্লিশ টাকা ওয়ালেটে অ্যাড হয়ে যাবে, রিচার্জ করবেন। ওয়ালেটে কোনো টাকা ফেলে রাখার দরকার নেই, কারণ বর্তমানে এমন কিছু অ্যাপস আছে যারা মার্কেটে অনেক দিন মানে বহুদিন ছিল, কিন্তু হঠাৎ করে সেই অ্যাপসগুলো আর খোলা যাচ্ছে না। মেন ওয়ালেটে অনেকের টাকা ছিল, সে ওয়ালেটের টাকাগুলো আর ব্যবহার করতে পারছেন না। তো সেই হিসাবে বলবো এটা যেহেতু বহুদিন মার্কেটে আছে, এখন কোনো কোনো প্রবলেম হয়নি, তো আপনাদেরকে বলবো তাও আপনাদের আমাদেরকে সতর্ক হয়ে কাজ করাটাই বেস্ট। আমরা কেন বেশি বেশি ওয়ালেটে অ্যাড করার দরকার নেই, আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু ওয়ালেটে অ্যাড করে আমরা কমিশনটা সঙ্গে সঙ্গে পেয়ে যাব এবং রিচার্জ করে শেষ করে দেবো। মানে আপনি ধরুন তিন দুশো নিরানব্বই টাকা রিচার্জ করবেন বা আপনি ছশো টাকা রিচার্জ করবেন, তা ছশো টাকা রিচার্জ করলে আপনি সাড়ে তিন টাকা হিসাবে যত টাকা কমিশন পাচ্ছেন, ঠিক আছে, সেই হিসাবে আপনি ওয়ালেটে টাকা অ্যাড করবেন। মানে সাড়ে তিন টাকা ছশো, মানে আপনি ধরুন পাঁচশো টাকা কারো রিচার্জ করবেন, ঠিক আছে, তো পাঁচশো টাকা রিচার্জ করলে আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা কমিশন পেলেন, হিসাবে আপনি সতেরো টাকা কমিশন পাচ্ছেন। তাহলে আপনি পাঁচশো টাকা যখন অ্যাড মানি করবেন তখন কি করবেন, ও পাঁচশো টাকা থেকে সতেরো টাকা মাইনাস করে দেবেন। মানে আপনি পাঁচশো থেকে সতেরো টাকা মাইনাস করলে যে টাকাটা দেখাচ্ছে সেটি আপনি ওয়ালেটে অ্যাড করবেন, তাহলে সেই টাকা সমেত কমিশন আপনার পাঁচশো টাকা অ্যাড হয়ে যাচ্ছে। আপনি কী করবেন, ও পাঁচশো টাকা পুরো রিচার্জ করে নেবেন, তাহলে আপনার কমিশনের টাকাটা সহ রিচার্জ হয়ে যাচ্ছে এবং আপনার এদিকে সতেরো টাকা একটা রিচার্জ করি মানে ইনকাম হয়ে যাচ্ছে। আশা করি আপনাদেরকে কীভাবে মানে কি বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা রিচার্জ করবেন। তো আপনারা চাইলে এই অ্যাপসটা নিতে পারেন, ঠিক আছে। আপনারা বিভিন্ন রকম গুগল পে, ফোনপে থেকে বিভিন্ন রকম জিএসটি কাটে, আপনারা এগুলো তাহলে এগুলো হবে না, আপনারা এখান থেকে রিচার্জ করে বরঞ্চ আপনারা কমিশন পেয়ে যাবেন। একটা রিচার্জে আপনারা আট টাকা, দশ টাকা, পনেরো টাকা করে কমিশন পাবেন। তো যদি আপনারা আইডি নিতে চান সম্পূর্ণ বিনামূল্যে আইডি পেয়ে যাবেন।